তো একদিন মাঝরাতে আমি এবং আমার ওয়াইফ দুজনই মানে আমরা কেঁদে দিয়েছি, হ্যাঁ, কান্না করছিলাম যে একটা রাত কি ঘুমাতে পারবো না। প্যারেন্টিং আসলে শুধু ভালো কাজ না, এটা একটা ফরজ কাজ। একটা হাদিস আমাকে পরবর্তীতে সাংঘাতিকভাবে বলতে পারো নাড়া দিয়েছে, শুধু প্যারেন্টিংয়েই নয়, আমার কর্মক্ষেত্রের জন্য। সেটা হচ্ছে যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আচ্ছা, কিছু টেনশন করেন না, এবার মেয়ে হয়েছে, পরের বার ছেলে হবে। আমি তো টেনশন করি নাই। We don't want any other kind of expensive gifts. যদি আমাদেরকে ওমরায় নিয়ে যাও, we are very happy. আলহামদুলিল্লাহ। ওর প্রথম কান্নাকাটির দিন যদি তুমি ইমিডিয়েট রেসপন্স করো, এটা ওর জন্য একটা লার্নিং হয়ে গেল যে আচ্ছা, this is a way to get response. আমি তখন বললাম যে আব্বু, আপনি যে এভাবে প্রতিদিন চকলেট আনছেন, এটা আমি পছন্দ করছি না। স্ক্রিন অ্যাডিকশনের জন্য ফার্স্ট অফ অল প্যারেন্টসরা